ওয়েটার, এই কি আছে ওই গরু মুরগি যা যা আছে নিয়ে আসো তো তাড়াতাড়ি। এই আপনি কিছু মনে করবেন না, আপনি একটু সুন্দরভাবে খেলেও তো পারেন, এভাবে কেন খাচ্ছেন?
স্যার আমরা গরিব মানুষ, আমি রিক্সা চালাই, এইভাবে খাই। স্যার খাবেন না?
না, আমার ক্ষুধা নাই, আমি খাবো না, আপনি খান।
স্যার আপনার তরকারিগুলো আমি নেই।
হ্যাঁ নিয়ে নেন, খান।
আল্লাহ, আলহামদুলিল্লাহ। এই ব্যাগ ওই সাহেবের, সাহেব তাড়াতাড়ি করে চলে গেছে, ব্যাগটা থুয়ে গেল। এই টাকা, এত টাকা, এত টাকা, হায় হায়। ওই সাহেব কি?
মামার সামনে চলেন।
না ম্যাডাম, আমি যাব না, আমার শরীরটা খুব খারাপ, আপনি অন্য রিক্সায় নিয়ে যান।
যাবেন না মানে? আপনার রিক্সা তো খালি, আপনি কেন যাবেন না?
ম্যাডাম আমার শরীর খারাপ, আপনি বুঝতেছেন না, আমি কইলাম আমি এখন যাইতে পারব না, আপনি অন্য রিক্সা নিয়ে যান।
এই ফকিন্নির বাচ্চা, তোর শরীর খারাপ থাকলে তুই বাসায় থাকতি, তুই রাস্তায় বের হচ্ছিস কেন?
ম্যাডাম মানুষের শরীর তো বলা যায় না, তাই না? যে কোনো সময় অসুস্থ হইতে পারে। আমার শরীরটা এখন খুব খারাপ লাগতেছে, আপনি অন্য রিক্সায় যান, আমি যাব না।
ও আচ্ছা বুঝতে পেরেছি, টাকা বাড়াই দিতে হবে, ঠিক আছে চল টাকা বাড়িয়ে দেবো।
না ম্যাডাম, আপনি আমার এখন ভাড়া বাড়াই দিলেও আমি যাবো না তো, আপনি অন্য রিক্সা নিয়ে যান।
সামান্য রিক্সাওয়ালার বাচ্চা রিক্সাওয়ালা আবার মুখে মুখে তর্ক করিস, বেদ্যপ কোথাকার, মনে হয় থাপিয়ে দাঁত ফেলে দি।
আর দেরি করুম না, ওই সাহেবের কাছে এই ব্যাগটা পৌঁছাই দিতে হইব।
এই কে আপনি, কই যেতেছেন?
সাহেব একটু ডাক দেন, সাহেবের লগে আমার কথা আছে।
এই দেখে তো আপনার মনে হইতেছে আপনার রাস্তার ভিক্ষুকের মতো। আপনি আমার সাহেবের সাথে কি করবেন?
আরে আমি ভিক্ষুক কেন, আমি রিক্সা চালাই। সাহেবের লগে আমার কথা আছে, জরুরি কথা আছে। আপনি যাইয়া সাহেবরে আমার কথা কন।
এই তোর মাথা কি ঠিক আছে? তুই একটা রিক্সাওয়ালা, আর রিক্সাওয়ালার সাথে আমার সাহেব কথা বলবে, এরকম খারাপ দিন আমার সাহেবের আসেনি। তুই এখান থেকে যা, যা কইতেছি।
দেখেন আপনি কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছেন, আপনার কিন্তু চাকরি থাকবো না।
এই তোর তো সাহস কম না, তুই আমারে আমারে আমার বাড়ির সামনে এসে থ্রেট this না। আমি দারোয়ান, তুই আমার থ্রেট this আমার চাকরি থাকবে না। তুই এখানে খাড়া, আমি স্যারের ডাইকে নিয়ে আইতেছি, তোরে স্যারের দিয়ে আমি কি করামু তুই কল্পনা করতে পারতেছিস না। খাড়া এখানে।
আচ্ছা যান।
স্যার নিচে একটা পাগল রিক্সাওয়ালা আইছে, আপনার নাকি খুঁজে, হ্যাঁ হ্যাঁ নাকি আপনার লগে কিসের জন্য কাজ আছে। আমি আর বললাম স্যার আপনার লগে দেখা করবেন, কি কয় জানেন? কয় বেড়া তোর কিন্তু চাকরি খাওয়া দেবো, স্যারের ডাক দে। পাগল নাকি স্যার? আপনার ডাকে দেখেন তো কে ওইটা।
এটা তো আমার ব্যাগ, আমার ব্যাগ আপনি কই পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, আপনি ভালো করে দেখেন আপনার সব ঠিক আছে কিনা। আপনি ওই যে খাওয়া দাওয়া করে তাড়াহুড়া করে আপনি চলে আসলেন, আপনার ব্যাগ রাইখে আসছিলেন। আমি আপনার ব্যাগটা দেখে আমি মনে করলাম যে সাহেবরে আমি ফেরত দেই, তাই আমি রিক্সা নিয়ে চলে আইছি আপনার কাছে। সব ঠিক আছে স্যার?
সব ঠিক আছে। আরে আপনি যে আমার কত বড় উপকার করছেন এটা আপনি নিজেও জানেন। আপনি আমার জীবন বাঁচায় ফেলছেন আপনি।
সাহেব আপনিও তো আমারে খাওয়াইয়া উপকার করছেন, তাই আমি আপনার ব্যাগটা ফেরত দিয়ে আপনার উপকার করলাম।
আরে আপনি বুঝতে পারতেছেন না আপনি আমার কত বড় উপকার করছেন। এই যে ব্যাগের মধ্যে টাকা দেখতেছেন, এগুলো শুধু টাকা না। এই টাকা যদি আজকে আমি ব্যাংকে জমা দিতে না পারতাম তাহলে আমার মনে হয় পৃথিবীতে বেঁচে থাকাটাই কঠিন হয়ে যেত। আপনি আমার অনেক বড় উপকার করছেন যেটা আপনি নিজেও জানেন না। যাই হোক মুরব্বী, আপনি বলেন আপনি কি চান? আপনি যা চাইবেন আমি আপনাকে আজকে তাই দিব। বলেন কি চান?
না সাহেব না, আমি কিছু পাওয়ার জন্য তো আমি আপনার উপকার করি নাই, এইটা আমার কর্তব্য। আপনার ব্যাগটা ফেরত দেওয়া আমি মনে করছি এটা আমার কর্তব্য, কিছুর বিনিময়ে আমি আপনার ব্যাগ ফেরত দেই নাই। সাহেব আমি গরিব মানুষ, রিক্সা চালাই, স্বপ্ন দেখি, তাই আমি ভাবছি আমি পরিশ্রম করে আমার স্বপ্নগুলো আমি নিজে পূরণ করব।
বুঝতে পারছি আপনার কিছুই চাইতে হবে না, আপনি অনেক সৎ মানুষ তো লজ্জা পাইতেছেন।
এই যে এই গাড়ির চাবিটা, এটা আমার, ওই যে ওই গাড়িটা, ওই গাড়ির চাবি এটা, কিন্তু এই চাবিটা এখন থেকে আপনার, এই গাড়িটাও আপনার, নেন।
না না সাহেব না, আমার কিচ্ছু লাগবো না সাহেব, আমি এমনি খুশি হয়েছি।
আহা, আপনি এমন কেন করতেছেন? আমি আপনাকে ছোট করার জন্য এটা দিতে চাচ্ছি না তো। আপনি আমার এত বড় উপকার করছেন, আমি যদি আপনার এতটুকু উপকার করতে না পারি নিজেকে অনেক বড় অপরাধী মনে হবে।
সাহেব সাহেব আমি রিক্সা চালায় খুব ভালো আছি সাহেব, আমার কিছুই লাগবো না সাহেব।
আহা, আপনি এমন কেন করতেছেন? আমি বললাম তো যে আমি আপনাকে ছোট করার জন্য দিচ্ছি না। তাছাড়া আমি আপনার সন্তানের মতো, আর আপনি আমার বাবার বয়সী। আপনার সন্তান যদি আপনাকে বলতো যে বাবা এই নাও তোমার গাড়ির চাবি, এটা তোমার, আপনি না করতে পারতেন? সন্তানের মতো মনে করে হলেও আপনি চাবিটা নেন, এই গাড়িটা এখন থেকে আপনার।
এই গাড়ি আমি চালাবো?
হ্যাঁ।